যেদিকে তাকাবেন শুধু চায়ের গাছ, শুধু চায়ের গাছ। এখন চার গাছগুলো উপরের অংশ কেটে দেওয়া হয়েছে, যাতে করে সামনে ফাল্গুন মাসে যখন চা পাতার কুড়ি গজাবে তখন নতুন চা পাতা আসবে এবং এই চা পাতা থেকেই আবার চা হবে। সবাই যার যার ঘরে, যার যার অবস্থানে আবার নতুন করে চা পাতা খাবে। কেউ দেশে খাবে, কেউ বিদেশে খাবে, কেউ দেশে খাবে, কেউ প্রবাসে খাবে। এই চা পাতার ভিতরে এমন এক জাদুকরী শক্তি আছে যা পরিবেশের ভিতরে একটা সৌন্দর্য ফুটিয়ে তোলে। মাশা আল্লাহ, আল্লাহ তাআলা আমাদের এই চা বাগানের দীর্ঘস্থায়িত্ব টিকিয়ে রাখেন এবং যারা চা শ্রমিক আছে তাদেরকেও যেন আল্লাহ তাআলা তাদের মূল ন্যায্য অধিকারটুকু তাদেরকে আল্লাহ তাআলা পাইয়ে দেন। যেদিকে তাকাবেন শুধু চায়ের গাছ, শুধু চায়ের গাছ। এজন্য আমরা সিলেটের মানুষ আমরা বলে থাকি এই মৌলভীবাজার হচ্ছে চায়ের রাজধানী। আমি যে ভিডিওটি বানাচ্ছি সেই ভিডিওটি হচ্ছে শমশেরনগর চা বাগানের একটি ফাঁড়ি বাগানের অংশ। যাই হোক, আমরা আমাদের এই সুন্দর চা বাগানের বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না, প্রশংসা করে শেষ করতে পারবো না। যেদিকে তাকাবো সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য, যেই দৃশ্যের জন্য মানুষ, যে দৃশ্য পাওয়ার জন্য মানুষ হাজার হাজারো টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এক দেশ থেকে অন্য দেশে যায়। একটি প্রাকৃতিক পরিবেশ পাওয়ার জন্য মানুষ অনেক টাকা খরচ করে। সেই প্রাকৃতিক দৃশ্যের মালিক আমরা, আমাদের শমশেরনগর, মৌলভীবাজার, সিলেট অংশের সিলেট বিভাগের মানুষ এই মনোরম পরিবেশে যে কোনো সময় আসতে পারে, যেতে পারে। আমরা এই পরিবেশ প্রাকৃতিকভাবে পেয়েছি, যুগ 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 ধরে এই সেবাটি চলে আসছে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের এই চা বাগানের স্থায়িত্ব আরও দীর্ঘদিন দেন, মানুষ সতেজ মনে সতেজ প্রাণে যেন চা খেতে পারে। ব্রিটিশরা যদিও আমাদের দ্বারা এই চা গাছের উৎপাদন করিয়েছিল, কিন্তু বর্তমানে এই চাটা আমাদের বাংলাদেশের জন্য একটি অর্থকরী ফসল হিসেবে, অর্থকরী উৎস হিসেবে এটা পরিগণিত হয়েছে।
আল্লাহ তাআলা আমাদের এই চা শ্রমিক ভাই যারা আছেন তাদের সবাইকে তাদের ন্যায্য অধিকার পাইয়ে দিবেন এবং সরকার, বাংলাদেশ সরকারের যারা দায়িত্বশীল আছেন তারা এই চা শ্রমিক ভাইদের ব্যাপারে আন্তরিক হবেন। কারণ একশো সত্তর টাকা দিয়ে একজন চা শ্রমিক কীভাবে চলতে পারে? বর্তমান বাজার মূল্যের কারণে একশো সত্তর টাকা দিয়ে একজন মানুষ নুনান্তে পান্তা ফুরায় অবস্থায় থাকবে না। তার মৌলিক চাহিদা, তার শরীরের পুষ্টি, তার যে পুষ্টিহীনতা, এসবের কারণে সে ধুকে ধুকে মারা যাবে। চা শ্রমিকদের পাশে সরকার যেন দাঁড়ায়, চা শ্রমিকদেরকে যেন মূল্যায়ন করে, অর্থনৈতিক দাস হিসেবে যেন তাদেরকে মূল্যায়ন না করা হয়, তাদেরকে যেন মানুষ হিসাবে, শ্রমিক হিসাবে মূল্যায়ন করা হয়। এই দাবি রেখে আমি আমার এই ভিডিওটি শুট করা শেষ করলাম। বাংলাদেশ এর এই অর্থকরী ফসল দীর্ঘস্থায়ী হোক, বাংলাদেশের চা শ্রমিকগণ তাদের ন্যায্য অধিকার পাক, এই দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই অর্থকরী ফসলের রপ্তানি জন্য আমরা যেন দোয়া করতে পারি, সেই সুযোগ যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমিন।